Virat কোহলির জনপ্রিয়তা কতটা তা কারও অজানা নয়। সোশ্যাল মিডিয়ায় কোটি কোটি ফলোয়ার। ইনস্টাগ্রামেও সর্বাধিক ফলোয়ার যে কুড়ি সেলিব্রিটির তার মধ্যেও কোহলি রয়েছেন। ফিটনেস ফ্রিক, বরাবর ফোকাস। বাইশ গজের বিশ্বমঞ্চের সবচেয়ে বড় তারকা তিনি। অসংখ্য সুন্দরী রমণী বিরাটের গুণমুগ্ধ ভক্ত। এবার সংখ্যাটা আরও একটু বাড়ল। সম্প্রতি এক সাক্ষাৎকারে অভিনেত্রী varsha bollamma জানিয়েছেন যে তার প্রথম সেলিব্রিটি ক্রাশ বিরাট। দক্ষিণী সিনেমার জনপ্রিয় অভিনেত্রী শেয়ার করেছেন বিরাটের ছবি। তিনি বিরাটের প্রতি তার ভালোবাসা ব্যক্ত করেছেন। তিনি তার একটি টি-শার্টের ছবিও শেয়ার করেছেন। সেই অভিনেত্রী বিরাট কোহলিকে সেরা ক্রিকেটার বলেছেন। বর্ষার বার্তা কি শুনতে পাচ্ছেন বিরাট? তিনি বলেছেন, আমার ক্রাশ virat kohli. আমি স্কুলের সময় থেকেই ওকে খুব পছন্দ করি। সেই সময় ওর জন্য একটি জার্সির ছবি এঁকেছিলাম, ছাড়ছিলাম। তাই কিছু বোকা বোকো কথাও লিখে ফেলেছিলাম। সংবাদপত্র থেকে ওর ছবি কেটে নিজের কাছে সংগ্রহ করে রাখতাম। সম্প্রতি bigil নামের একটি ছবিতে আঠারো নম্বর জার্সি পরেছিলেন varsha। এটি যে বিরাটের প্রতি ভালোবাসা ব্যক্ত করতেই তা বোঝাতে চেয়েছেন তিনি। উল্লেখ্য, দুহাজার সতেরো সালে বিবাহ বন্ধনে আবদ্ধ হন বিরাট অনুষ্কা। দুহাজার ষোলো সালে জল্পনা ছড়িয়ে পড়ে যে virat kohli ও অনুষ্কা শর্মার সম্পর্কে ভাঙন ধরেছে। ঠিক কী কারণে দুই তারকা দুই পৃথক পথে এগোনোর সিদ্ধান্ত নিয়েছিলেন সেটা নিয়ে বিরাট বা অনুষ্কা কখনোই মুখ খোলেননি। কিন্তু বিভিন্ন সূত্র থেকে জানা যায়, বিয়ে করা নিয়ে মতবিরোধ হয়েছিল দুজনের।
Thank you so much for watching. Subscribe our channel and press the bell icon for more updates.